হাওড়ার বাঁকড়ায় ভোররাতে এটিএমে অগ্নিকাণ্ড, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। বৃহস্পতিবার ভোররাতে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত বাঁকড়ায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ঘটনাটি ঘটেছে বাঁকড়া মুন্সিডাঙ্গার মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে ও পুলিশ সূত্রে খবর, আজ ভোর 3টে নাগাদ ওই এটিএম কাউন্টার থেকে ধোঁয়া বেরোতে দেখেন টহলরত পুলিশকর্মীরা। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছয় এবং বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ড ঘটল তা এখনও স্পষ্ট নয়। শর্ট সার্কিট নাকি অন্য কোনো কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। আগুনে এটিএম মেশিনের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বা ভেতরে থাকা টাকার কোনো ক্ষতি হয়েছে কিনা সেই বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষের তরফে এখনও কিছু জানানো হয়নি। ইতিমধ্যেই বাঁকড়া ফাঁড়ির পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এটিএম ও আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে আগুন লাগার আসল কারণ খোঁজার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ভোররাতে জনবহুল মোড়ের মাথায় এমন ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্য ছড়ায়।
ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হয়েছিল, তো इसमें बाद में ফায়ার ডিপার্টমেন্ট এসে আগুন এখানে जो है নিভিয়েছে।
এটা কি চুরি বলে মনে করছেন?
এটা এফএসএল কে আমরা ডেকেছি, এফএসএল কে রিকুইজিশন দিয়েছি, ওরা এসে দেখে একদম এক্সাক্ট কজ অফ ফায়ার আপনি জানতে পারবেন তখনই।
কতজন এসেছিল বলে মনে করা হচ্ছে?
তখন অবধি এটা আমরা সিসিটিভি ওরা স্ক্যান করছি, দেখছি, যা অ্যাভেলেবল ইনফরমেশন হবে আপনাকে জানানো হবে।
এখন কিছু জানা
সিসিটিভি जो फीड होता है अंदर एटीएम में होता है, সেটাও আমরা মতলব পারসু করছি। ব্যাংক অথরিটি লিখেছে, তো যে পার্টি মেনটেন করে ওই সিসিটিভি ফিড ওরা, ওটা পারসু করা হচ্ছে। যখন আসবে ওটা আমরা অ্যানালাইজ করে তখন আমরা দেখবো কতজন আছে, কি হয়েছে, কিভাবে হয়েছে, সেটা তখনই আমরা জানতে পারবো।
স্যার, একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে রক্ষীবিহীন, অর্থাৎ গার্ড থাকছে না, সিকিউরিটি থাকছে না, সেইগুলোই কিন্তু টার্গেট হচ্ছে।
এখানে তো আপনি এটিএম তে তো মতলব আমি তো মতলব জায়গা নেই, এখানে তো গার্ড কোথায় আছে?
আর সেই জায়গাগুলোতেই কিন্তু ডাকাতি হচ্ছে।
সেটা তো ভাই আমি বলতে পারবো না, এটা তো ব্যাংকের ডিসিশন আছে। বাকি এখানে গার্ড ছিল না। আগুন যখন মতলব আমরা ইনফরমেশন পেয়েছি, সঙ্গে সঙ্গে ফায়ার ডিপার্টমেন্ট ইনফর্ম করে আগুন নেভানো হয়েছে, আর বাকি যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে আমরা করছি। ঠিক আছে।
শুনেছি, চলে এসেছি। কি বলে এটিএম এ আগুন লেগেছে।
ওটা কি ব্যাংকে এটিএম? কি ব্যাংকে এটিএম ছিল?
ও আমাদের এই তো কোম্পানির লেখা, আমরা এত লেখাপড়া। হ্যাঁ, বললো, খালি শুনুন এটিএম এ আগুন লেগেছে, ব্যাস। এসে দেখছি এই ঘটনা। আর জল ফল সব আছে।
কখন লেগেছে?
আমরা শুয়ে আছি সেই ভেতরে বাড়ি ওটা ওদের পশ্চিম পাড়া, পশ্চিম।
আপনার নাম?
না না, সুলতান।
আমার কাছে একদম ভোরের বেলা একটা ফোন আসে, যেরকম দোকানে আগুন লেগে গেছে। দোকানে আগুন লেগে গেছে। আমি আর অত ভোরবেলা যাইনি। আমি সকালবেলা বাজারে যাওয়ার সময় আমি গিয়ে দেখি যে হ্যাঁ, একটা জটলা হয়ে রয়েছে, আগুন লেগেছে।
ওটা কিসের দোকান?
ওটা দোকান না, ওটা এটিএম, চালু এটিএম।
খুব রানিং এটিএম ছিল?
হ্যাঁ, রানিং এটিএম।
আপনি কি এখানে?
আমি এখানকার বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম শেখ কলিম।
এটিএমটা খুব রানিং এটিএম ছিল?
হ্যাঁ, রানিং এটিএম, রানিং এটিএম।